আসসালামু আলাইকুম, welcome back to my another new recipe. আজকে শেয়ার করব C P স্টাইলে চিকেন বল। আমি বাসায় প্রথমবার ট্রাই করেছি আর প্রথমবারে আমার কাছে বেশ মজা লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি চিকেন নিয়েছি তিনশো গ্রামের মতো, ছোটো ছোটো করে কেটে নিয়েছি ব্লেন্ড করার সুবিধার্থে। এরপর একটা পাউরুটিকে পানিতে ভিজিয়ে রেখে পানিটাকে চিপে তারপরে দিয়ে দিয়েছি। একটা কাঁচামরিচ কুচি দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ দিয়েছি। আস্ত গোলমরিচ দিয়েছি, কারো কাছে যদি পাউডারটা থাকে সেটা দিতে পারেন। একটা ডিম ভেঙে দিয়েছি আর দিয়েছি এক চা চামচ পরিমাণ লবণ। আর এখানে আদা বাটা আর রসুন বাটা একসাথে করে দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। সব কিছুকে এবার একত্রে ব্লেন্ড করে নিব। এখানে দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন, তবে আমি দিতে একদমই ভুলে গিয়েছিলাম, তারপরে স্বাদে কিন্তু হেরফের হয়নি। কর্নফ্লাওয়ার না দেওয়ার জন্য কী সমস্যা হয়েছিল সেটা আমি শেষে দেখিয়ে দিব, তবে অবশ্যই আপনারা দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। আর এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছিল। এরকম ঘনত্ব থাকলে তবেই বুঝতে হবে যে এটা পারফেক্টলি হয়েছে। যদি বেশি পাতলা হয় বা বেশি ঘন হয় তাহলে পরবর্তীতে চিকেন বলগুলো আর সফট হবে না, সাথে স্পঞ্জিও হবে না। একদম সিপি স্টাইলে চাইলে এর কনসিস্টেন্সিটা একটু দেখে শুনে বুঝে তারপরে রাখতে হবে। ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সেরকম কনসিস্টেন্সিতে থাকলেই কিন্তু চলবে। এবার হাতে একটু তেল ব্রাশ করে সাথে প্লেটও ব্রাশ করে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে কিছু মিশ্রণ হাতে নিয়ে গোল গোল করে বল আকারে করে তৈরি করে নিব। যে যার পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। আস্তে আস্তে করে এগুলোকে বানিয়ে নিতে হবে। হাতে তেল লাগিয়ে নিলে হাতে একটুও লাগবে না বা সুন্দর মসৃণভাবে বলগুলোকে তৈরি করে নেওয়া যাবে। একটা কথা বলে রাখি, যদি এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, আর সবার সাথে শেয়ার করে রাখতে পারেন। সবগুলো চিকেন বলকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার চিকেন বলগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি চুলায় পানি গরম করে নিয়েছি। এবার সবগুলো চিকেন বল দিয়ে দিব। পানিটাকে আগে থেকে একটু গরম করে নিতে হবে, তারপরে চিকেন বলগুলোকে দিয়ে দিতে হবে। ওভারকুকড করে দিলে পরবর্তীতে চিকেন বলগুলো কিন্তু একদমই স্পঞ্জি হবে না। তার জন্য যেটা লক্ষ্য রাখতে হবে, পানিতে দেওয়ার পরে চুলার আঁচটা মাঝারি রাখতে হবে। আর যখন চিকেন বলগুলো পানির নিচ থেকে উপরে এরকমভাবে ভেসে উঠবে আর দেখেই বোঝা যাচ্ছে কিছুটা ফুলে উঠেছে, সেই পর্যায়ে এসে এগুলোকে উঠিয়ে নিতে হবে। খুব বেশি সময় রাখা যাবে না, তাহলে কিন্তু স্পঞ্জি ভাবটা একদম শক্তের ভাবে রূপান্তরিত হবে।
এভাবেই সবগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি আর অনেকটা বাউন্সি হয়েছে, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এক এক করে সবগুলোকে উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা স্পঞ্জি হয়েছে। এবার যেটা করব, আমি কিছুটা রেখে দিয়েছি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি অন্য একদিন খাওয়ার জন্য, আর বাকিটা আমি এখানে তেলের মধ্যে ভেজে নেব। চুলা রাসটাকে লোতে রেখে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। কেউ চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। অনবরত নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। যদি সিপি স্টাইলে সাদা রাখতে চান তাহলে অনবরত নাড়াচাড়া করে রাখতেই হবে। আর যদি কেউ চান একটু লাল লাল করে ভেজে খেতে পারেন। তো আমি এই পর্যায়ে এগুলোকে উঠিয়ে নিব। সবগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আসলে কতটা সুন্দর হয়েছে। যদিও আমার লাইটিং আপ এবং ক্যামেরার জন্য পুরোপুরি কালারটা ভালো বোঝা যাচ্ছে না, আর এর উপরে বেশ কিছুটা রোদ এসে পড়েছিল বিধায় অনেকটা লাল লাল দেখা যাচ্ছে, আসলে এটা কিন্তু বেশ সাদাই ছিল। এরপরে এগুলোকে সাসলিকের কাঠিতে নিয়ে আমি সার্ভ করে নিচ্ছিলাম, যেমনটা সিপিতে থাকে সেইভাবে করে দিচ্ছিলাম। আর প্রথমেই বলেছিলাম কর্নফ্লাওয়ার না দেওয়ার জন্য কী সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে এগুলো ঠান্ডা হওয়ার পরে একটু জাস্ট চুপসে গিয়েছিল, তাই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্যে।